হ্যালো এভরিওয়ান, আজকে আবার এসে গেছি আরও একটা রেসিপি নিয়ে। তার জন্যই প্রথমে কড়াইতে তেল দিয়ে নিলাম এবং অল্প একটু হলুদ দিয়ে দিয়েছি, অল্প একটু লবণ দিয়ে দিয়েছি। এই হলুদ লবণটা দেওয়ার একটাই কারণ, যে জিনিসটা আমি এখানে ভাজবো সেটার জন্য কালার আসে। এই জিনিসটা বলতে এখানে আলুটার কথাই বোঝাতে চেয়েছি। এখানে আমি তিনটে আলু নিয়েছি, মাঝখান থেকে দুফালা করে ছ পিস করে নিয়েছি। আলুগুলোকে ভেজে নিলাম। আর হলুদ লবণটা দিলে আলুর মধ্যে লবণটাও যায় আর কালারটাও খুব ভালো আসে, তার জন্য। এবার কিছু শুকনো মশলা আর কিছু ড্রাই ফ্রুট আমি নিয়েছি, এগুলোকে এই তেলের মধ্যে খুব ভালো করে ভেজে নেব। ভেজে নিলে এর টেস্ট খুব বেড়ে যাবে আর খেতে খুবই টেস্টি হবে। এবার কটা সবজি এখানে কেটে নিয়েছি, পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর টমেটো। এগুলো কেটে এর মধ্যে দিয়ে খুব ভালো করে ভেজে নেব। ভাজাটা যেই হয়ে যাবে সঙ্গে সঙ্গে তার তার মধ্যে আদা রসুনের পেস্ট আমি দিয়ে দেবো। এখানে আলাদা করে আদা রসুনের পেস্ট করে রেখেছি, সেই পেস্টটার মধ্যে দিয়ে আবার কিছুক্ষণ এরকমভাবে নাড়াচাড়া করব। বুঝতেই পারছো আজকের রেসিপিটা কত টেস্টি হতে চলেছে। আদা রসুনের পেস্ট আবার দিয়ে নাড়াচাড়া করে নেবো। আর এখানে একটু ভিডিওটা আমি স্কিপ করেছি, কারণ আমি যে এতক্ষণ নাড়াচাড়া করব সেটাও তোমাদের দেখতে ভালো লাগবে না, তাই কিছুটা স্কিপ করে এগিয়ে নিয়েছি। এবার এখানে দেখো আমি ছশো গ্রাম মতো চিকেন নিয়েছি। চিকেনকে কোনো রকমভাবে কিছু মাখাইনি, মানে ম্যারিনেট করিনি, পুরো পরিষ্কার জলে ধুয়ে রাখা ছিল চিকেনটা, সেটা এখানে ব্যবহার করছি। এবার চিকেনটা এই মশলাগুলোর সাথে দিয়ে খুব ভালো করে আগে মাখিয়ে নেব আর কিছুটা ভেজে নেব। তারপরে এখানে আমি ব্যবহার করেছি বাজারের কেনা মশলা, চিকেন মশলা। এই চিকেন মশলাটা দিলেও এর টেস্ট অনেকটাই বাড়ে, আমরা সবাই জানি এই চিকেন মশলাটার টেস্ট অনেকটাই বেশি হয়। এবার এই চিকেন মশলাটা দেওয়ার পর স্বাদ মতো লবণ দিয়ে দেবো। লবণটা তোমরা তোমাদের স্বাদ অনুসারেই ব্যবহার করবে, আমিও করেছি। হলুদ দিয়ে দিলাম এক চামচ, আর দিয়ে দেবো দুটো কাশ্মীরি গোটা লঙ্কা। আমার কাছে গুঁড়ো লঙ্কা ছিল না, তাই আমি এখানে কাশ্মীরি গোটা লঙ্কাটাই ব্যবহার করেছি। দিয়ে এবার খুব ভালো করে এটা কষিয়ে নেব। কষানোর জন্য দু তিন মিনিট লাগবে। এরকম নাড়াচাড়া করার পর আমি ঢাকনা দিয়ে দেবো আট মিনিটের জন্য। আট মিনিটের মধ্যে ঢাকনা দিয়ে এটা খুব ভালো করে কষানো হয়ে যাবে আর এর মাংসের থেকে তেলও বেরিয়ে আসবে। আট মিনিট হয়ে গেছে, আমি কভারটা সরিয়ে ফেললাম। দেখো চিকেন থেকে কত সুন্দর তেল বেরিয়ে গিয়েছে, মানে চিকেনটা কষানো কমপ্লিট হয়ে গিয়েছে। এবার আলুগুলোকে ভেজে রেখেছিলাম, সেই আলুগুলো দিয়ে আবার কিছুক্ষণ এরকমভাবে ভেজে নেব, যাতে এই চিকেনের তেল বা মশলাগুলো আলুগুলোর ভেতরেও চলে আসে। এরকম আরও দু তিন মিনিট নাড়াচাড়া করে নেব, দিয়ে তার মধ্যে ব্যবহার করব জল। জলটা পরিমাণ মতোই ব্যবহার করবে, যে যেরকম গ্রেভি রাখবে ঠিক সেরকম জলটা ব্যবহার করবে, সেটাও আবার চিকেনের পরিমাণের ওপর নির্ভর করেই করবে। আমার যেহেতু ছশো গ্রাম চিকেন ছিল তাই আমি এক গ্লাস জল ব্যবহার করেছি, মানে দেড়শো এমএল জল ব্যবহার করেছি। এবার আবারও আমি আট মিনিটের জন্য ঢাকনা দিয়ে দেবো। আট মিনিট পর আবার ফিরে আসছি। দেখো এই রেসিপিটা করতে একটু সময় লাগে, কিন্তু এতটাই টেস্টি হয় যে বলা বাহুল্য। দেখো আমাদের চিকেনের রেসিপিটা রেডি হয়ে গিয়েছে। দেখতে যতটাই ভালো লাগে খেতে ততটা বেশি টেস্টি হয়। রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করো আর কমেন্টে জানিও কেমন হয়েছে, আর কারা কারা চিকেন প্রেমী তারাও কমেন্টে জানিও। আবারও দেখাবো অন্য একটা রেসিপি নিয়ে। টাটা।